বাচ্চাকে কত মাস বয়স থেকে ভিটামিন ডি ড্রপ দেওয়া যাবে বা দিতে হবে, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। তো ভিটামিন ডির প্রধান একটি উৎস হচ্ছে সূর্যের আলো এবং এটা আমাদের শরীরে কিন্তু সরাসরিভাবে তৈরি হয় না। বাচ্চাদেরকে ছোটবেলায় জন্মের পর থেকেই সূর্যের আলোতে রাখার কথা বলা হয়ে থাকে এবং প্রতিদিন 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে রাখলে এই ভিটামিন ডিটা শরীরে যে স্কিন সেটাতে সহজে শোষিত হবে এবং পরবর্তীতে এটা ক্যালসিয়ামের যে কার্যক্ষমতা সেটা আস্তে আস্তে বাড়াবে। আর তাই এই ক্ষেত্রে বাচ্চাকে যদি জন্মের পর থেকে আপনি নিয়মিত সূর্যের আলোতে রাখতে পারেন তাহলে আলাদা করে ভিটামিন ডি ড্রপ সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যেহেতু শহরের বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে সূর্যের আলোটা বাসায় সঠিকভাবে প্রবেশ করে না বা অনেক ক্ষেত্রে দেওয়া সম্ভব হয় না, আর তাই এক্ষেত্রে বাচ্চা জন্মের পরে আপনি চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি ড্রপটা বাচ্চাকে খাওয়াতে পারেন এবং এটা দিনের যে কোনো সময় একবার 6 থেকে 7 ফোঁটা করে খাওয়াবেন এবং মোটামুটি 1 মাস পর্যন্ত খাওয়ানো যেতে পারে। তবে কতদিন কন্টিনিউ করবেন এটা নির্ভর করছে বাচ্চার ডেভেলপমেন্টের উপর, অর্থাৎ বাচ্চা যদি প্রিম্যাচিওর হয় বা শারীরিকভাবে দুর্বল হয় তাহলে আপনার এক্ষেত্রে একটু লং টাইম কন্টিনিউ করার প্রয়োজন হতে পারে। আর তাই এক্ষেত্রে চিকিৎসককে দেখিয়ে তারপরে ভিটামিন ডি ড্রপটা শুরু করা সবচেয়ে বেশি নিরাপদ।